সবার মনে একটা প্রশ্ন থাকে, বিশেষ করে CKD পেশেন্টদের মনে এই প্রশ্নটা আসে যে আমরা ডিমটা রেগুলারলি খেতে পারবো কি পারবো না, ডিম খেলেও সেটা সাদা পোর্শন খাবো না এগ ইয়কটাও খেতে পারি। তো সেই নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। নমস্কার, আমি dietitian Sayanti Kumar. Kidney patient যারা, বিশেষ করে ডায়ালিসিস পেশেন্ট, তাদের রেগুলার ডায়েটে ডিমের সাদাটা থাকা প্রয়োজনীয়। এবং যেসব পেশেন্টদের প্রোটিনিউরিয়া হচ্ছে, মানে ইউরিনের সাথে ফেনা বেরোচ্ছে এবং রিপোর্টে দেখতে পাওয়া যাচ্ছে যে ইউরিনের সাথে প্রোটিন লিকেজ হচ্ছে, তাদের কিন্তু অবশ্যই ডায়েটে রেগুলারলি এগ হোয়াইটটা থাকা জরুরি। এগ ইয়কটার ক্ষেত্রে একটা কথাই বলবো, যদি খুব খেতে ইচ্ছা করে সেটা যেন সপ্তাহে এক থেকে দুদিন খাওয়া হয়, এর বেশি যাতে খাওয়া না হয়। কনজারভেটিভ পেশেন্ট যাদের ক্রিয়েটিনিন লেভেলটা একটু বেশির দিকে আছে, তাদের একটু ফলো করতে হবে ডায়েট চার্ট, সেটার উপর ডিপেন্ড করে বলা যেতে পারে যে রেগুলার খাওয়া যাবে ডিম কি যাবে না। এছাড়া ডায়েট রিলেটেড যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন। Thank you.